হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে আমি আর বরমশাই দুজনে রেডি হয়ে গেছি। এবারে কোথায় যাচ্ছি না যাচ্ছি আগে যেই দেখতে পাবেন। আমি রেডি হয়ে বসে আছি, ও এখনও মানে রেডি হচ্ছে। ওটাই বলছিলাম যে আমার বুটটা রেডি বার করো, বুটটা পরবো। সেটাই আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর বোরখাটা কেমন কেমন বোরখাটা পরে লাগছে ওটাই জানাবেন। তারপরে দেখেন বরমশাই বুটটা পরিয়ে দিল। বুটটা পরতে আমার একটু অসুবিধা হচ্ছিলো বলে ওই পরিয়ে দিল আমাকে। তো ওরও বুট বার করে দিয়েছি, নতুন বুট। আর এই যে দেখেন বোরখাটা পরে পুরো ফাইনাল লুকটা কেমন হয়েছে জানাবেন। বর তো বলছে খুব ভালো হয়েছে বোরখাটা, আর তোমাকে মানাচ্ছে ভালো। আমি বললাম তাই, বলছে হ্যাঁ। আর আমাকে অনেকটা রোগা লাগছে, ভিডিওতে অনেকটা মোটা লাগছিলো, এমনিতে আমি এতটা মোটা নয়, তাই জন্য বর আমাকে দেখাচ্ছিল ক্যামেরাতে, বলছে চলাই দুজনে দেখি, তাই জন্য। আর আমাকে জোর করে জল খাওয়াচ্ছিল, কেননা রাস্তায় আর আমি জল খেতে পারবো না একটুও, তাই জন্য জোর জবরদস্তি জল খাচ্ছিল। জল কালকে অল্পতাই খাওয়া হয়েছে বলে অসুবিধা হয়ে গেছিলো, শরীর খারাপ লাগছিল, তো এটাই। তারপর অনেকগুলো ফটো আরে দুজনে ক্লিক করলাম। তারপরে দেখেন এই যে গাড়ি ধরবো বলে যাচ্ছি আমি, লিফটে করে নামছি। তো এখান থেকে রোড ক্রস করতে হয়, আপনারা সবাই জানেন কলকাতায় কেমন কি পজিশান না পজিশান। তো যাচ্ছি, এখানটা আমার ভীষণ ভালো লাগে, কি বলেন তো, এই নিচেটা থেকে যেতে না এত ভালো লাগে যে কি বলবেন। আর বর অনেক আমার ক্যামেরা করে দিয়েছে আজকে, অনেক ভিডিও বানিয়ে দিয়েছে, তাও অনেক অল্প ভিডিও শ্যুট করেছি। কেন বলেন তো অনেক অল্প ভিডিও শ্যুট করেছি, কেননা আজকে আমি আমার গ্রামে যাচ্ছি, আর ডাক্তারও দেখাতে হবে, আর আমার মাকেও নিয়ে আসতে হবে, তাই জন্য। এই তো বাস চলে আসছে, তো বাসে উঠবে, এই বাসটা না অন্য বাস। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম জানেন বাসের জন্য, তারপরে বাস পেলাম। তারপরে এই সিটি সেন্টার মল টু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই সামনেই আমরা থাকি, বেশি দূরে থাকি না। আপনারা সবাই জিজ্ঞেস করেন, আর আপনাদের অনেকের কৌতূহল আমি কোথায় থাকি কোথায় থাকি, তো আমি কলকাতায় থাকি। তো সিটি সেন্টার মলের অপোজিট দিকে আমরা থাকি। তারপরে দেখেন কাঠফাটা রোদ্দুর, আর বৃষ্টি এত হচ্ছিল কি বলবেন রোদ্দুরের পরে, তো তবু গরমটা কমছিল না। তারপরে দেখেন বাগনানে নেমে পড়েছি প্ল্যাটফর্মে, তো একটু যাচ্ছি, এই যে পোস্টারটা দেখিয়ে দিলাম বাগনান বলে। তারপরে দেখেন স্টেশনে আসছি, মায়েদের আসতে একটু লেট হচ্ছে, তাই জন্য আমাদেরকে তো খেতে হবে, ভীষণ খিদে পেয়ে গেছে, সেই সকালে ঢুকেছি। ফের জানেন দুটো তিনটে দোকানে বলছে বিরিয়ানিই পাওয়া যাচ্ছে না, বলছে বিরিয়ানি নেই, কেননা আমাদের যেতে করতে বিকাল প্রায় পৌনে চারটে বেজে গেছে, তাই জন্য অত দেরিতে। তারপরে দেখেন এই এইটাই বললো যে বিরিয়ানি রয়েছে এই দোকানটায়, তাই জন্য দুজনে মিলে বসে পড়লাম। তো এত গরম, এত গরম, অত বৃষ্টির পরেও গরমটা কিছু মতেই কমছিল না, অনেক কষ্ট হয়েছে আজকে যাওয়া। আর কি বলেন তো, গ্রামে কলকাতা থেকে যাওয়া ফের সেই মুখে আসা না, ভীষণ টাফ, ভীষণ কষ্টের একটা ব্যাপার, তাও কি করা যাবে, এরকম করেই চলতে হচ্ছে আমাদেরকে। আর আমাদেরকে তো বাগনানে তো আসাই হয়নি, সেই এসেছিলাম জানুয়ারিতে এক ঘন্টার জন্য, ফের এই তো। তারপরে দেখেন বিরিয়ানি অর্ডার করেছে, বিরিয়ানি খাচ্ছিলাম।
কলকাতার থেকে বাগনানের বিরিয়ানির কোয়ান্টিটিটা অনেকটা বেশি, দামটা ঠিকঠাক কিন্তু কোয়ান্টিটিটা অনেকটা বেশি আর অনেক সুন্দর খেতে। যে কলকাতার বিরিয়ানি সুন্দর খেতে তা না, আমাদের এখানে বাগনানের বিরিয়ানি যারা খায়, যারা থাকে তারা জানে বাগনানের বিরিয়ানি অসাধারণ খেতে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখন কি হয়েছে, পুরো ফুল প্লেট আপনাদেরকে বলেছি বিরিয়ানি আমি খেতে পারি না, বরফের ফুল প্লেট বিরিয়ানি খাই। ও আমার কাছ থেকেও হাফ ওকে দিয়ে দিয়েছিলাম আর ফুল প্লেট বিরিয়ানি ও ওরটা খেয়েছে। তারপরে এই তো মা মা আর আমি বাড়িতে আসছি মাকে নিয়ে, আমি আর ও বসেছিলাম। আমরা কলকাতায় তখন ব্যাক করছি, এই তো ধর্মতলা থেকে আবার একটা বাস ধরেছি। তো এই তো বাসে করে যাচ্ছি। এই রোডটা সবাই জানেন এটা কি রোড। তো এইটুকুই ব্লগ।